Assalamu Alaikum viewer, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে কমন বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে মুরগিকে কেন আদা খাওয়া খাওয়াবেন, মুরগি সুস্থ রাখতে আদার ব্যবহার। এই মুরগি সুস্থ রাখতে আপনারা আদার ব্যবহার কেন করবেন, এই আদাতে কি কি আছে, এই আদা খাওয়ানোর নিয়ম, আদার সাথে আর কি কি ভেষজ খাওয়ালে মুরগি সুস্থ থাকে। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। তো চলো বেশি দেরি না করে মূল বিষয়ে দিকে যাওয়া যাক। আদা একটি অদ্ভুত মূল্য যা মানুষের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। পাঁচ হাজার বছর পূর্ব থেকে আদা ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ইহাতে প্রায় পঞ্চাশ ধরনের অ্যান্টি অক্সিডেন্ট আছে। আদাতে পঞ্চাশ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আদার অনেক ওষুধি গুণ আছে। তাছাড়া আরও রয়েছে ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক, লবণ, পটাশিয়াম, ভোলাটাইল ভোলাটাইল অয়েল ইত্যাদি। এটি একটি মুরগির খামারে আদা মুরগির খামারে আদার ব্যবহারের সম্বন্ধে জানবো।
মুঘল খামারে
এই আদা আমরা মুরগিকে যে খাওয়াবো, আপনি আমি যে প্রথমে আপনাদের কাছে যে টুকরো কথাটা বললাম সেটি হচ্ছে আদার উপকারিতা, আদাতে কি কি আছে। তো এখন আমরা জানবো আদা খাওয়ালে কি রোগ ভালো হয়, কেমন করে খাওয়াতে হয়। তো অবশ্যই সামনে এমন একদিন আসবে ইনশাল্লাহ আদা ছাড়া মুরগি পালন করা অসম্ভব হয়ে যাবে।
তুমি কে ডাকবে
কারণ আদাতে অনেক রকম উৎপাদন পাওয়া যায়, যার ক্ষেত্রে মুরগির অনেকটাই উপকারিত।
কে ডাকবে কি বল?
তো মুরগির ঠান্ডা লাগা একটি রোগ হয়। মুরগির ঠান্ডা লাগা আলাদা, মুরগি যদি ঠান্ডা লাগে মানে মুরগি ঠান্ডা লাগায় আদা ভীষণ উপকারী। এতে রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়া জয়েন্ট, যা শরীরের রোগ জীবাণুকে ধ্বংস করে। এক চা চামচ আদার রস, চা চামচ তুলসীর রস, এক চামচ আদার রস, এক চামচ তুলসীর রস এবং এক চামচ মধু এক লিটার পানিতে মিশিয়ে খাওয়ালে মুরগির ম্যাজিকের মতো ঠান্ডা লাগা রোগটি ভালো হয়ে যায়। প্রাকৃতিক অ্যান্টি হিস্টামিন ও অ্যান্টিব্যাকটেরি অ্যান্টিবায়োটিক উপাদানে ভরপুর আদা মুরগির দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এক চা চামচ এক লিটার পানিতে সপ্তাহে কমপক্ষে তিন দিন খাওয়াতেই হবে, তাহলে মুরগির খুব শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চনমরে চাকচকে থাকবে। মুরগির ঠান্ডা লাগা কোনো রোগ আক্রান্ত হবে না। মুরগির দেহে কোথাও যদি ক্ষতস্থান থাকে তা দ্রুত শুকাতে সাহায্য করে আদা। এতে রয়েছে অ্যান্টি অ্যান্টি ইনফ্লামেটরি, জয়েন্ট ও যে কোনো কাটাছেঁড়া ক্ষতস্থান দ্রুত ভালো করে। মুরগির আমাশয়, হজমের সমস্যা ও পেট ফাঁপা সমস্যা থেকে মুক্তি দিতে বেশ কার্যকরী এই অতুলনীয় আদা, অতুলনীয় আদা। আদাকে অতুলনীয় হিসাবেই আমরা মানি। আদাতে অনেক জিনিস আছে। মুরগির যে কোনো পায়খানার সমস্যা যদি হয়, বদহজমের সমস্যা হয়, পেট ফাঁপে গেছে, একটা আমার ভিডিও প্রায় শর্ট ভিডিও আছে একটা, এই মানে শর্ট তো নয়, লং ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে মুরগি যদি গ্যাস হয়, গ্যাসের সমস্যা হয়, আদার আদার রসটা কীভাবে খাওয়াবেন আর কী করলে মুরগিটার দ্রুত মানে সুস্থ হবে, তো অবশ্যই ওই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। মুরগির আমাশয়, বদহজমের পেট ফাঁপা সমস্যা থেকে মুক্তি দিতে বেশ কার্যকরী অতুলনীয় আদা। মুরগির দেহে খাবারের পুষ্টি সঠিকভাবে শোষণ করার ক্ষমতা বাড়ায় আদা। তাই সপ্তাহে কমপক্ষে তিন দিন এক চা চামচ আদার রস বা পেস্ট এক লিটার পানিতে দেওয়া যেতে পারে। সপ্তাহে তিন দিন কমপক্ষে এক চামচ আদার রস এক লিটার জলে এইভাবে নিয়ম করে আপনারা খাওয়াবেন। সকালবেলায় খাওয়ালে বেশ ভালো হয়, সন্ধ্যাবেলাও খাওয়ানো যায়, কোনো এটার কোনো মানে সীমা নাই, মানে রোদ্রের বেলা না খাওয়াই ঠিক, সকাল সন্ধ্যাবেলা খাওয়ালে ঠিক আছে। আদার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুরগির দেহের অ্যান্টি টক্সিন দূর করে, মুরগির দেহের টক্সিন দূর করে এবং দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, পোলট্রির স্থায়ী জ্বলন্ত রাখে, রক্ত শূন্যতা দূর করে। মুরগি যদি রক্ত শূন্যতা হয়ে যায় তাহলে সেটাকে দূর করে দেয়। মুরগির যদি মানে টক্সিন থাকে কোনো শরীরে, ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া মানে আবর্জনা, তাহলে সেটাকে দূর করে দেয়। আদা মুরগির সেন্ট্রাল নার্ভার সিস্টেমকে উত্তেজিত করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, রক্তনালী প্রসারিত করে, ফলে শীতকালেও মুরগির শরীর গরম রাখে, অন্যতম সিজনেও মুরগির শরীরের তাপমাত্রা ব্যালেন্স রাখে। খালি এটা নয় যে মুরগিকে ঠান্ডার সময় আদা খাওয়ানো হবে, ঠান্ডার সময় আদা খাওয়ালে মুরগির শরীরে গরম উৎপাদিত হয়, এটা নয়। মুরগি গরমের সময় খাওয়ালেই মুরগির যে টেম্পারেচারটা সেটাকে কন্ট্রোল করে রাখবে কে? আদা। আদা মুরগির লিভারের কার্য ক্ষমতা বাড়ায় ও শক্তি যোগায় এবং কৃমি নিঃসরণ করে। আদা কিন্তু কৃমির জন্য খুব উপকারিত, কৃমিগুলা বাড়তে দেয় না এবং কি ক্ষমতা বাড়ায়, শক্তি যোগান যোগায়। যে মুরগি যে হাঁটা ফেরা চলাফেরা করে, মুরগি যে মানে খায়, সেটা একটা শক্তির তো প্রয়োজন হবেই সবারই, সেই শক্তি যোগান করে। মুরগির diarrhoea food diarrhoea food poisoning ও পেটের সমস্যা, এটাতে আদা রসের গুণ চমৎকারী কার্য বিকল্প নেই।
আদা আছে চমৎকার কালার
যে কোনো পেটের সমস্যা হলে মুরগিকে ডায়রিয়া হলে আদা অবশ্যই খাওয়াবেন, আদা খাওয়ালে অতি শীঘ্রই কাজ পাওয়া যাবে।
পিছনে চমৎকার কালার আদা খাবার
মুরগির খাদ্য চাহিদা বাড়াতে আদা আদার জুড়ি নেই।
মুরগি খাবার
মুরগি যদি মানে কম খায়, খাদ্য কম খায়, তাহলে আদার রস যদি এক চা চামচ এক লিটার জলে দেওয়া যায় তাহলে, আর এক চামচ মানে এক চামচ আদার রস এক চামচ লেবুর রস দিতে দিয়ে এক লিটার পানিতে দিলে মুরগির খাবার চাহিদাটা বৃদ্ধি পায়। মুরগির যে কোনো ধরনের আঘাতের ব্যথা সারাতে সক্ষম আদার রস, যা পেস্ট সাথে মধু মিশাতে এর গুণ আরও বৃদ্ধি পায়। লিটার পানি এক লিটার পানিতে এক চামচ আদার রস এক চামচ মধু মিশিয়ে মুরগির খাওয়ালে মুরগির যে কোনো চোট লাগা, মুরগি যে হাঁটাচেরা চোট খায় এবং ঠকরাঠকরি করে চোট পায় একটা, সেটি দূর হয়ে যায়। তো অবশ্যই লাস্ট আমি যেটা বলবো সতর্ক বিষয়, সতর্ক বিষয় হচ্ছে কি, এই আদার রস যে দিবেন, এইটা জল, এই জলটা কতক্ষণ ধরে মুরগির সামনে কিংবা পাত্রে রাখবেন মুরগি যদি একটু বেঁচে যায়। অবশ্যই ভেষজ মিশ্রিত পানি, যে কোনো ভেষজ প্রাকৃতিক চিকিৎসার যে কোনো জল খাওয়া খেতে দিলে ছয় ঘন্টার বেশি রাখা যাবে না। ছয় ঘন্টার বেশি রাখলে কী হয়, সেটার কার্যক্ষমতাটা নষ্ট হয়ে যায় এবং কি তারপরে আবার উল্টায় দেখো যে অন্য একটা ক্ষতি করে দিতে পারে। তো অবশ্যই ছয় ঘন্টার বেশি রাখবো না, ছয় ঘন্টার মধ্যে আমরা জলটাকে ফেলে দেবো, পাত্রগুলো ধুয়ে আবার অন্য জল দেবো। তো এই ছিল আমার আজকে বিষয়। তো যে কথাটি না বললে নয়, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিও যদি আগে আপনার কাছে সেই মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আর যদি অল সাবস্ক্রাইব হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে, এই ভিডিওটিকে অন্য খামারি ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তার জন্য কী করবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন, লাইক একটি লাইকে আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহিত হয় এবং ভিডিও বানানোর মনোযোগী হয়। তো এই স্টেপ বাই স্টেপ আমাদের যে ঘরোয়া পদ্ধতিতে মুরগি চাষ, তো এটি অবশ্যই আপনা আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি পূর্ব ভিডিওতে, অন্য একটি পূর্ব ভিডিওতে। তো আশা করি আজকে এখান থেকে শেষ করছি, দেখা হবে একটি অন্য পর্ব ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।